নমস্কার দর্শকবৃন্দ, আজকে Government of West Bengal, Department of School Education, Elementary Education Branch, বিকাশ ভবনের তরফ থেকে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি নম্বর 484 ACD 13037/140/2025, dated 18/12/2025। এখানে মূলত বিজ্ঞপ্তিটিতে কি বলা হয়েছে দেখে নেই। In conformity with the Right of Children to Free and Compulsory Education Act 2009, Government of West Bengal in School Education Department has decided to include class 5 in 2338 primary schools, West Bengal, from the academic year 2026 as per enclosed list. অর্থাৎ শিক্ষার অধিকার আইন, অর্থাৎ যেটা Free and Compulsory Education Act রয়েছে 2009-এর অনুযায়ী, তার ভিত্তিতে পশ্চিমবঙ্গ সরকারের এডুকেশন ডিপার্টমেন্ট, স্কুল শিক্ষা দপ্তর স্থির করেছে যে 2026 সালে 2338টি প্রাইমারি স্কুলে class 5 ইনক্লুড করা হবে। একটা লিস্ট কিন্তু অলরেডি প্রকাশ করেছে কোন কোন স্কুলে class 5 ইনক্লুড করতে হবে, সেই লিস্টে আমি পরে আসছি। তারপরে যেটা রয়েছে, the concerned District Primary School Council, Kolkata Primary School Council, Siliguri Primary School Council will take further necessary actions toward smooth implementation of this notification. অর্থাৎ এই তিনটে council, District Primary School Council রয়েছে, কলকাতা প্রাইমারি স্কুল কাউন্সিল এবং শিলিগুড়ি প্রাইমারি স্কুল কাউন্সিলগুলিকে ফার্দার নোটিশ করা হয়েছে বা ফার্দার নেসেসারি অ্যাকশন নিতে বলা হচ্ছে, যাতে এই যে নোটিফিকেশানে যেটা বলা হয়েছে সেটা যাতে স্মুথলি ইমপ্লিমেন্টেশন হয়। তারপরে নিচে রয়েছে Additional Secretary to the Government of West Bengal. তো লিস্ট যেটা রয়েছে সেই লিস্ট কিন্তু 2338টা স্কুলের নাম রয়েছে। সেই লিস্ট কিন্তু আমি এখানে দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। লিস্ট আপনারা যদি নাকি ডাউনলোড করতে চান তাহলে আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এখন ঘটনা হলো যে প্রাথমিক বিদ্যালয়গুলির নাম দিয়ে দেওয়া হয়েছে। আগেও এরকম দুটি লিস্ট বার হয়েছিল এবং সেখানেও কিন্তু প্রচুর প্রাইমারি স্কুলের নাম দেওয়া হয়েছিল, যেখানে class 5 সেখানে ইনক্লুড করতে বলা হয়েছিল। বিষয়টা হচ্ছে যে নামের লিস্ট দিয়ে ঝাড়া হাত পা হলে হবে না, কেননা প্রচুর মাধ্যমিক স্কুল রয়েছে, তারা কিন্তু ক্লাস 5-এ ভর্তি হতে আসলে তারা কিন্তু নিয়ে নিচ্ছে। যদি এই স্কুলগুলিতে ক্লাস 5-এর স্টুডেন্টদের ভর্তি করে নেয় তাহলে কিন্তু প্রাইমারি স্কুলগুলিতে class 5 কিন্তু আর চালু করা যাবে না। এখন এই ব্যাপারে কিন্তু শিক্ষা দপ্তরকে কঠোর একটা পদক্ষেপ নিতে হবে।
কেননা প্রাইমারি স্কুলগুলিতে ভর্তি হবে বলে ছেড়ে দিচ্ছে, কিন্তু সেখানে বাচ্চারা না গিয়ে গার্জিয়ানরা তাদেরকে হাই স্কুলে ভর্তি করতে আসছে এবং সেখানে হাই স্কুলগুলি নিয়েও নিচ্ছে। এখন এই হাই স্কুলগুলিতে class 5 ভর্তি হওয়াটা বন্ধ করতে হবে এবং সেই বিষয়ে একটা কড়া নির্দেশিকা জারি করতে হবে। পাশাপাশি বাংলা শিক্ষা পোর্টাল যেটা রয়েছে হাই স্কুলগুলির ক্ষেত্রে, সেখান থেকে ক্লাস ফাইভের যাবতীয় কিছু কিন্তু সরিয়ে দিয়ে প্রাইমারি স্কুলে দিয়ে দিতে হবে, যাতে সেখানে ক্লাস ফাইভের ছেলেমেয়েরা ভর্তি হয়। না হলে কিন্তু এটা ইমপ্লিমেন্টেশন করা অনেকটা কঠিন হয়ে যাবে। তো যাই হোক, এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।